আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে দুই হাজার ছাব্বিশ সাল চলে আসলো। ফাইনালি আমরা যে গিফট পাওয়ার কথা সেটা আমরা আজকে কিন্তু পেতে যাচ্ছি সিলেকশন কন্ট্রাক্ট টোকেনের মাধ্যমে, যেখানে আমাদের তিনটা প্লেয়ার রয়েছে, ডি ব্রুইন এন্ড রাশফোর্ড, দেন হচ্ছে যে রিয়াল মাদ্রিদের যে চিবিটা। সো এখন কথা হলো, আপনারা অনেকেই আমাকে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন পার্সোনালি যে ভাই আমার মানে মানে একদম গেম প্লে সবটার স্ক্রিনশট দিয়ে যে আমার জন্য কোন প্লেয়ারটা নিলে ভাই ভালো হবে। দেখেন ভাই, আপনারা সকলে জানেন এখানে যে তিনটা প্লেয়ার কোন আমি দিয়েছে, তিনটা প্লেয়ারে কিন্তু রিয়েল লাইফে বেস্ট পারফরমেন্স করে এবং কি তিনটা প্লেয়ার গেমেও অনেক ভালো খেলে, তিনটাই ভালো প্লেয়ার বলা যায়। বিশেষ করে আপনার এই পাসিং এর ক্ষেত্রে যে গোল ক্রিয়েট করে দেওয়ার জন্য যে মেইন একটা মেশিন, সেটা কিন্তু কেভিন ডিব্রুইনাকে বলা চলে, সে রিয়েল লাইফে বলেন এবং গেমে বলেন। সো আমি কোন প্লেয়ারটাকে নিব, এখন আপনাদেরকে কোন প্লেয়ারটাকে নেওয়া সাজেশন দেব, আপনাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করে দেব। প্রথমে আমি বলি, দেখেন ভাই, এখানে তিনটা প্লেয়ার থেকে সবচেয়ে বেস্ট দুইটা প্লেয়ার আমার কাছে ভালো লাগছে। একটা হচ্ছে কেভিন ডিব্রুইনার এই কার্ডটা, আর একটা হচ্ছে সিবি যে রিয়াল মাদ্রিদের এই কার্ডটা আছে, এটা কিন্তু হাইট অনেক ভালো, এরপরে ওটার স্ট্যাটসও অনেক ভালো। সো দেখেন ভাই, আমি আপনাকে বলবো, যদি আপনার কাছে বিল্ড আপ কোনো কার্ড না থাকে, আপনি কার্ডটা নিয়ে নেন ভাই, এটার হাইট অনেক ভালো। আপনার অপোনেন্ট যদি ক্রসও খেলে তাও সে হেড দিয়ে আপনাকে ক্রস থেকে যে গোল একটা মানে গোল হজম করার যে একটা বিষয়, সেটা কিন্তু সে আপনাকে এটা থেকে উদ্ধার করতে পারবে। সো আপনারা চাইলে এই প্লেয়ারটাকে নিতে পারেন, এটার স্ট্যাটস অনেক ভালো আছে ভাই। আমি এটাকে অন্য আইডিতে নিয়েছি, এটার কাস্টম ট্রেনিং করে দেখলাম যে না আসলে অনেক ভালো, পারফরমেন্স অনেক ভালো আছে, মোটামুটি খারাপ না, পজিশন ভালো। দেন তারপরে কেভিন ডি ব্রুইনা, সবচেয়ে তিনটা ব্যাগের সবচেয়ে বেস্ট প্লেয়ার হচ্ছে কেভিন ডি ব্রুইনা ভাই, আপনারা নিয়ে নেন ভাই এই প্লেয়ারটা। ওর যে এবং ওর যে পাসিং স্কিলগুলো ভাই, ওর প্লেইং স্টাইল হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকার। আপনি হয়তো জানেন কিনা আপনারা, ক্রিয়েটিভ প্লেমেকারের কাজ হচ্ছে আপনাকে বলটা ক্রিয়েট করে দেওয়া, আপনাকে গোল বানিয়ে দেওয়া, মানে আপনাকে এমন ভাবে সে গোল বানিয়ে দিবে আপনার অপোনেন্টের যে ডিফেন্ডাররা সে তারাও বুঝতে পারবে না যে কিভাবে আপনাকে আপনার আপনার স্ট্রাইকারকে সে বল বানিয়ে দিচ্ছে, কিভাবে আপনার স্ট্রাইকাররা বল নিয়ে ঢুকে গেছে, ঠিক আছে। সো ওর স্পিড মোটামুটি খারাপ না, পঁচাশি আছে, দেন কিকিং পাওয়ার কিন্তু নব্বইয়ের উপরে। বিশেষ করে যদি স্কিলগুলো দেখেন ভাই, মানে এটা অ্যাটাকিং মিডফিল্ডারের যে পাসিং স্কিলগুলো দরকার সেগুলো কোন আমি এখানে দিয়ে দিছে। স্পেশালি একটা স্কিল আছে phenomenal pass, low low plate pass আছে, through pass, one touch pass, ভাই আর কি লাগে, লং রেঞ্জ শুটিং দেওয়া। সো আপনারা ডাবল টাচ, দেন হচ্ছে কি আর অন্যান্য ইত্যাদি এই স্কিলগুলো অ্যাড করে নেবেন। আমি এই প্লেয়ারটাকে নিয়ে এক্সট্রা একটা গেম প্লে দিব, ট্রেনিং সহ এবং অ্যাডিশনাল কি স্কিল নিবেন, কি বুস্টার দিবেন, সব কিছু নিয়ে এক্সট্রা ভিডিও দেব। চলেন, এটা আমার অন্য একটা আইডি, আমি এখানে কেভিন ডি ব্রুইনাকে সাইন করে নিলাম। আপনারা ডি ব্রুইনাকে নিবেন না অন্য কাউকে নিছেন, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কাকে নিছেন, ঠিক আছে। আমি ডি ব্রুইনাকে নিয়ে নিলাম।